নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। প্রতিমার হেসেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গাজরের দুর্দান্ত স্বাদের একটি মিষ্টি রেসিপি। গাজরের এই মিষ্টিটা বানাবার জন্য খুব বেশি উপকরণের দরকার হয় না, আর খুব কম সময়েই বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। আসুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা কিভাবে বানাবো। রেসিপিটা বানাবার জন্য এখানে চারটে বড় সাইজের গাজর নিয়েছি। এখন একটা পিলারের সাহায্যে গাজরের খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। গাজরের খোসা ছাড়িয়ে নেওয়ার পর গাজরগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে গাজরের সামনের ও পেছনের অংশ অল্প করে কেটে বাদ দিয়ে প্রথমে গাজরগুলো এইভাবে গোল করে কেটে নিয়ে পরে আবারও ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন, সব গাজরগুলো টুকরো করে কেটে নিয়েছি। এখন এই গাজরের টুকরোগুলো নিয়ে নিতে হবে একটা মিক্সি জারের মধ্যে। এরপর হাফ কাপ পরিমাণ জল দিয়ে ঢাকনা বন্ধ করে গাজরের পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, গাজর খুব ভালো মতো পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এই পেস্ট একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। দেখুন, সমস্ত পেস্ট খুব ভালো করে ছেঁকে নিয়েছি। আর যে বাড়তি অংশটা রয়েছে এটা আবারও একবার মিক্সি জারের মধ্যে দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে বেটে নিয়ে আবারও ছেঁকে নিতে হবে। দেখুন, সমস্ত মিশ্রণটাই খুব ভালো মতো ছেঁকে নিয়েছি। এখন মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া গাজরের রস। গাজরের রসটা একটা কাপের মধ্যে নিয়ে মেপে দেখে নিচ্ছি। দেখুন, আমার এখানে আড়াই কাপ মতো রস হয়েছে। এখন এই রসটা ক্রমাগত নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, গাজরের পাল্প খুব ভালো মতো ফুটতে আরম্ভ হয়েছে। এই সময় দিয়ে দিতে হবে হাফ বাটি পরিমাণ চিনি। আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিষ্টির পরিমাণটা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ জল, আর জলের মধ্যেই দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এরপর জলের সাথে কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলের সাথে কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে দিয়ে দিতে হবে জাল করে নেওয়া গাজরের রসের মধ্যে, আর সাথে সাথেই মিশ্রণটা নাড়াচাড়া করে নিতে হবে। তা না হলে কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে মিশ্রণটা খুব সহজেই ঘন হয়ে গিয়ে দলা বেঁধে যাবে। এভাবে ক্রমাগত মিশ্রণটা নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই সময় দিয়ে দিতে হবে দুই চা চামচ পরিমাণ গাওয়া ঘি। আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা এভাবে নাড়াচাড়া করে আরও একটু ঘন করে নিতে হবে। সুন্দর ফ্লেভারের জন্য চারটে এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম এর মধ্যে। আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
দুই থেকে তিন মিনিট এভাবে ক্রমাগত নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন গ্যাস অফ করে মিশ্রণটা নিয়ে নিতে হবে অন্য একটি পাত্রে। তার জন্য এখানে নিয়েছি একটা টিফিন বক্স, আর এই টিফিন বক্সের মধ্যে খুব ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি। এখন এই টিফিন বক্সের মধ্যে নিয়ে নিতে হবে গাজরের মিশ্রণ। মিশ্রণের ওপরটা সমান করে নেওয়ার জন্য দু হাতের সাহায্যে এভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এরপর মিষ্টিটা খুব ভালো মতো সেট করে নেওয়ার জন্য ঢাকনা বন্ধ করে ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। দেখুন, ফ্রিজ থেকে মিষ্টিটা বার করে নিয়েছি আর মিষ্টিটা খুব ভালো মতো সেট হয়ে গেছে। এখন মিষ্টিটা অন্য একটি পাত্রে উঠিয়ে নিতে হবে। তার জন্য একটা থালা বক্সের উপর রেখে হাত দিয়ে এইভাবে উল্টে নিতে হবে। আর হাত দিয়ে বক্সের ওপর দু একটা আঘাত করলেই খুব সহজেই মিষ্টিটা উঠে আসবে। এরপর একটা ছুরির সাহায্যে নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে হবে। আমি মিষ্টিটা এইভাবে ত্রিভুজ আকৃতিতে কেটে নিচ্ছি। আশা করি আমার আজকের এই গাজরের মিষ্টি তৈরির রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এমনই নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।